আমি এখন ঝুলছি একটা গুহার ফুট নিচে করি না কিন্তু যেটা মাটির নিচে পাঁচ কিলোমিটার জুড়ে বিস্তৃত আছে আর আমরা এটা পছন্দ করি বা না করি যখনই আমি আর আমার বন্ধুরা মাটি চাষ করলাম আমরা অফিসিয়ালি এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি এটা আমার জীবনে করা সব ভয়ঙ্কর জিনিস প্রথমত আমাদের এখন এখান থেকে অনেকটা দূরে যেতে হবে যদি ঝড় বৃষ্টি হয় তাহলে এই পুরো জায়গাটা জলে পড়ে যেতে পারে আর সমুদ্রের মতো ঢেউ এসে সবাইকে ভাসিয়ে নিয়ে যেতে পারে সেই জন্য আমাদের আরো ভিতরে যেতে হবে একটা বেস ক্যাম্প বানানোর জন্য হয় এটা পুরো একটা অন্য জগৎ মনে হচ্ছে এই কেভ এন্ট্রান্সটা হয়তো দেখতে সুন্দর কিন্তু দেখে যা মনে হচ্ছে আসলে তা নয় আর আমরা হয়তো জানি না যে আগামী সাতটা দিন আমাদের জীবনের সব থেকে কঠিন সময় হতে চলেছে সব থেকে বাজার দিতে ঠিক আছে আর কিছুক্ষণের মধ্যে অন্ধকার হতে চলেছে ক্যাম্প না করলে আমরা বিপদে পড়বো আমরা কোথায় যাচ্ছি সেটা কি বলবে আমাদের ক্যাম্প সেট জন্য একটা ফ্ল্যাগ গ্রাউন্ড খুঁজতেই হবে কেভের ভিতরে ঢোকার পরে আমরা এমন একটা জায়গা খুঁজে পেলাম যেটা অনেকটা উঁচুতে থাকায় আমরা জল থেকে সুরক্ষিত থাকতে পারবো তার মানে এটা ক্যাম্পের জন্য পারফেক্ট পারফেক্টটা একটু বেশি হয়ে গেল মোটামুটি বলা যেতে পারে ঠিক আছে ক্যাম্পের জন্য মোটামুটি প্রথম দিনের বাকিটা আমরা কাটিয়ে দিলাম আমাদের জিনিসপত্র আনতে প্রত্যেকটা ব্যাগের ওজন প্রায় 80 পাউন্ডস আর যেমনটা তোমরা ফুটেজে দেখছো আমরা এটা করতে 4 ঘন্টা লাগিয়ে দিলাম এখান থেকে যাওয়া খুব কঠিন তারপরে আমরা সবাই বেস ক্যাম্পে ফিরে গেলাম ঠিক আছে আমরা এখানে লাইট লাগিয়ে দিলাম আমাদের সব জিনিসপত্র হোমবেসে চলে এসেছে একটু ক্যামেরাটা ওদিকে দেখাবে ওই কিন্তু ভয়ানক গন্ধকার আর সব সময় এরকমই থাকবে তাই আমরা ক্যাম্পিং গ্রাউন্ডের জন্য খুব বেশি কিছু করতে পারলাম না কটা ফটো করে দড়ি টাঙিয়ে দিলাম এটা ধরো আর ওঠো দেখি মনে হচ্ছে আমাদের হেমকগুলো ভালোই সাপোর্ট পাবে আর তারপরে আমাদের সারভাইভাল গাইড জোয়ের সাহায্যে আমরা হেমক টাঙালাম এই সরু দড়িটা আমাদের হেমককে ধরে রাখবে হ্যাঁ

ভয়ঙ্কর ঘুমি হয়নি এটা সত্যি একটা অস্বস্তিকর পরিবেশ কেবের উপর থেকে অনবরত আমাদের উপরে জল পড়েই যাচ্ছিল তাই ওপরে একটা প্লাস্টিক চাপালাম কিন্তু তাও আমাদের হ্যামকের উপরে জল পড়েই যাচ্ছিল একটা আইডিয়া আছে চলো শেল্টার গুলোকে ভালোভাবে তৈরি করি আমার মনে হয় এই প্লাস্টিক জুড়ে দিলে আর জল পড়বে না বাহ তুমি তো জিনিস আমি শুধু একজন ইউটিউবারই নয় ঠিক আছে আমার হ্যামকটা এটার উপরে ঝুলছিল মানে দেখো আমি আরেকটু হলে হেমক থেকে নেমে পড়ে যেতাম আর আমরা সেই সময় এটা বুঝতেই পারিনি যে এই গর্তটা প্রায় 40 ফুট গভীর তাই যখন আমি আর শন প্লাস্টিক গুলোকে জুড়ছিলাম তখন ম্যাক এই গর্তটা কতটা ভয়ঙ্কর সেটা দেখতে গেল আমার হ্যামকটা দেখতে পাচ্ছো ওখানে আমি ঘুমাচ্ছিলাম এইদিকটা দেখো আর যেহেতু এই কেভে সব একই রকম দেখতে তাই আমাদেরকে ফলো করা অনেকটাই কঠিন ছিল এই ম্যাপে

এই দরিদ্রের উপরে আমার জীবন বাজি আছে আর তখন ওই দিকে ম্যাকার কার্ল তখন ওই গর্তের মধ্যে ও মাই গড ম্যাক আর শেষ পর্যন্ত ওরা একদম নিচে পৌঁছে গেল আমি তো ভাবলাম সবাই কেমনি কাজ করবে আমরা শুধু দেখাছিলাম জায়গাটা কতটা ভয়ঙ্কর না পড়লেই হবে তোমাদের স্কিল নেই আচ্ছা ঠিক আছে যদিও ওদের এবার ফিরে আসা উচিত ছিল কিন্তু কাল আর ম্যাক এটা কতটা গভীর সেটা দেখানোর চেষ্টা করল ভাই এটা দেখতে দারুণ লাগছে তুমি কি নদীটাকে পার করতে পারবে ওরা এটা জানে না যে এই রিভারটা এই কেবের গোটাটাই জুড়ে আছে তার মানে এর মধ্যেও আমাদের কিছুটা সময় কাটাতে হতেই পারে একটা নতুন বাড়ি ঠিক বলেছি এই পাথর গুলো গরমটাকে ধরে রাখবে এবং ওপর থেকে যে পি পড়ছে সেগুলো কাটকে দেবে ওটা পি নয় তাহলে ওটাকে কি বলবো জানিনা হয়তো বৃষ্টির জল হবে বৃষ্টি নয় পাথর একটু উপরে দেখাও তুমি মেঘ দেখতে পাচ্ছ পাথর দেখা যাচ্ছে এটা বৃষ্টি নয় ঠিক ঠিক আছে আছে আর একটা শুকনো রাত ঘুমিয়ে কাটাবার পরে আমরা ঠিক করলাম জো আমাদের সার্ভাইভাল এক্সপার্ট তাকে নিয়ে আমরা কেভের শেষ প্রান্ত অব্দি যাবো দেখা যাক আমরা কেভের কতটা গভীরে যেতে পারি তোমরা কিন্তু মনে রাখবে আমরা সবে মাত্র কেভের এন্ট্রান্স এর দিকেই আছি আর আমাদের ইচ্ছা এই কেভের শেষ প্রান্ত অব্দি যাওয়া অবশ্যই না মরে গিয়ে ও মাই গড এটা তো খুবই স্টিফ আর এটা তো সবে শুরু আমরা কেভের আরো গভীরে এসেছি তোমরা সবাই সাবধানে আসবে এটা খুবই ছোট জায়গা আমার মনে হয় না এখান থেকে আমি যেতে পারবো কেভ এক্সপ্লোর এর ইন্টারেস্টিং জিনিসটা হলো যা হোক করে আমাদের এই ছোট ফাঁকগুলোর মধ্য দিয়ে গিয়ে যেতে হবে ও মাই গড খুব ছোট জায়গা তারপরেই খুব বড় একটা জায়গা আসবে সেটা এতটাই বড় যে কিছু না দেখতে পাওয়ার জন্য এটা করতে হলো ওহ মাই গড এবারে আমি সব দেখতে পাচ্ছি এটা দুর্দান্ত এটা তো অনেক আলো ভাই জায়গাটা কতটা সুন্দর দেখো বাপরে কি আলো আমি তো তাকাতেই পারছি না আমি তো অন্ধ হয়ে যাব মনে হচ্ছে বাবা এটা কি হলো আমরা বোধহয় ঠিক মতো এটাকে ব্যবহার করতে জানতামই না চলো এগিয়ে যাই আর তাই আমরা এগোতে থাকলাম এই যে এই জায়গাগুলো এগুলো খুব ভালো ধরার জন্য এগুলো ধরে এখান থেকে পা ঘুরিয়ে চলে আসতে পারবে একদম পারফেক্ট জো সব থেকে ভালো কেফ গাইড এভাবে কেউ গাইড করতে পারবে না ঠিক আছে এইবার ব্যাপারটা ইন্টারেস্টিং হবে কি এটা কি এখান থেকে আমাদের ওয়েট শুট পরে সাঁতার কেটে যেতে হবে গতকাল ম্যাকার আর কার্ল এটা নিয়ে মজা করছিল কিন্তু এই কেভে আমাদের পরের অ্যাডভেঞ্চারটা ছিল একটা প্রায় জমে যাওয়া নদীর মধ্যে এটা তো তার মানে আমাদের ওয়েট শ্যুট পড়তেই হবে যাতে আমাদের হাইপোথারমিয়া না হয় আমরা এটা কেন করছি এই এক্সপিরিয়েন্সটা তো জীবনে একবারই হবে এটা করলে হয়তো আর নাও বেঁচে থাকতে পারি আমাদের এই কেভের শেষে পৌঁছতে হলে আমাদের এই নোছাপ ধানে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে আস্তে আস্তে নাও স্রোতের কারণে পা শুনিয়ে জানতে পারে ঠিক আছে আমি তাহলে নাচছি তুমি ওই দেয়ালগুলো ধরে ধরে এগোতে থাকো ঠান্ডা তুমি পারবে জিমি আ জানি না করে ডুবতে পারবো কি না জিমি এবার তুমি জল থেকে উঠে দাঁড়িয়ে পড়ো ওহ মাই গড সত্যি একটা পাগলামি এখানে কি ঠান্ডা যখন তোমরা খুব ঠান্ডা জলের মধ্যে থাকবে তখন একটা পাথরকে ধরে এগিয়ে চলা খুব কঠিন

যেরকম তোমরা দেখতে পাচ্ছ এখানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বৃষ্টি হয় তাই আমি একটা আড্ডা মারের জায়গা তৈরি করেছি যেখানে আমরা কেউ ভিজবো না আমি ভাবছি আমি যদি এটা না বানাতাম তাহলে কি হতো আমি নিশ্চিত ওদের একটা ভেজা পাথরের উপর শুতে হতো আমাদের ক্রমাগত এগিয়ে যেতে হবে এবং শরীরটাকে ভিজে রাখতে হবে ঠিক আছে নইলে আমাদের শরীরের তাপমাত্রা কমে যাবে কঠিন কেন সব থেকে বাজে ব্যাপার হলো আমরা যতটাই দিকে এগোবো ততটাই আমাদের পিছন দিকে ক্যাম্পে ফিরতে হবে আমাদের পরের বাধাটা হয়তো জলের মধ্যে নয় কিন্তু তার মানে এটা নয় যে